সব টিভি চ্যানেলে যাবে, এটা সব সাংবাদিক ঠিক করে যাবে। আজকে আমি এসেছি দীঘায়, এটা পূর্ব মেদিনীপুর। আপনারা জানেন আমি জেলায় জেলায় ঘুরছি, বহু জায়গায় দেখছি মানুষ নাকি SIR হচ্ছে শুনে অনেকে মারা যাচ্ছে। টিভির পর্দায় পর্দায় বলছে, খবরে খবরে বলছে যে SIR আতঙ্কে মরছে। আমি বারবার একটা কথা বলছি, এসআইআরটা একটা এমন একটা জিনিস যেটা অনেকে তার কথাটাই জানে না, আপনারা অনেকে জানেন না, জেনে নিন। এটা হচ্ছে special intensive revision, special intensive revision, voter তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। বাড়ি বাড়ি যাবে বিএলও, বিএলও বাড়ি বাড়ি গিয়ে SIR ফর্ম দেবে, ফর্ম ফিল আপ করবেন। আপনার বাবা মারা যদি দু হাজার দুই সালে তাদের ভোটার লিস্টে নাম থাকে, আপনার যদি ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম থাকে, কোনো চিন্তা নেই। এরপর বলবেন যে আমার তো দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কি করব? তখন দু হাজার পঁচিশ থেকে দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের তো চিন্তা থাকছে না, আর যাদের দু হাজার দুই সালে নাম নেই কোনো ভয় নেই। যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সাল তাদেরও কোনো ভয় নেই। যাদের জন্ম দু হাজার চারের পরে তাদেরও কোনো ভয় নেই। কারণ বারবার বলছে নির্বাচন কমিশন, আমি দিল্লি নির্বাচন কমিশনের শিল্পী, আমি বলছি নির্বাচন কমিশন বলছে যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের বাবা মায়ের নাম থাকে কেউ বাদ যাবে না। হ্যাঁ, তবে যারা অবৈধ, যারা অন্য জায়গা থেকে এসে অবৈধভাবে বাস করছে তাদের তো বাবু চলে যেতেই হবে। কারণ আমি যদি বলি বাংলাদেশে ঢুকে গিয়ে আমি বাংলাদেশের নাগরিক, হবে কি? আমি যদি একটা অন্য দেশে চলে যাই, সেখানে আমার কিচ্ছু নেই, অবৈধ ভোটার কার্ড, আমাকে ওরা থাকতে দেবে? সুতরাং অবৈধ কেউ থাকতে পারবেন না। যাদের ভোটার লিস্টে বাবা মায়ের দু হাজার দুই সালে নাম আছে তারা সকলেই থাকতে পারবেন। সুতরাং এখানে ভয় খাওয়ার কিছু নেই, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এখানে সবাই নির্বাচন কমিশনের কথা শুনুন, কেউ কাউকে তাড়াবে না। যেমন সিএ এনআরসি হয়েছিল, কেউ কাউকে কি তাড়িয়েছিল? এটা কয়েক বছর পর পর একটা গণনা হয়, গভর্নমেন্টের এই গণনা করা হয়, সেখানে বৈধ ভোটার কার্ড দেখা হয়। কারণ বহু জায়গা থেকে দেখা যাচ্ছে যে বৈধ ভোটার কার্ড নেই, অনেকে ইন্ডিয়াতে রয়েছেন, তার ফলে অনেক কিছু এখানে আজে বাজে কাজ হচ্ছে, যেখানে সেখানে নানারকম দুষ্কৃতীরা ঢুকে পড়ছে। তাই ইন্ডিয়াকে বাঁচানোর জন্য নির্বাচন কমিশন বৈধ ভোটার কার্ড খুঁজছেন। আমি রাষ্ট্রপতির সম্মানিত শিল্পী, পূর্ব বর্ধমানে থাকি, নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে আমি আজকে এসেছি পূর্ব মেদিনীপুরে দীঘাতে, এই সমুদ্র সৈকতে মানুষকে বোঝাচ্ছি যে বৈধ ভোটার কার্ড থাকলে কাউকে বাদ দেওয়া যাবে না। দু হাজার দুই সালে যদি বৈধ ভোটার বাবা মা থাকে তাহলে কিন্তু আপনাদের নাম কারো বাদ যাবে না। সুতরাং আতঙ্কিত হওয়ার কিছু নেই, গুজব কেউ কান দেবেন না, কেউ বাদ পড়বেন না। আপনারা সবাই ভোটার কার্ড, আধার কার্ড, দু কপি পাসপোর্ট ফটো, বাড়ির দলিল, পর্চা, বাবা মায়ের যে ভোটার লিস্টে নাম আছে সেই তালিকার জেরক্স, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কলেজ পড়লে তার একটা সার্টিফিকেট রাখুন, দেখবেন কেউ বাদ যাবে না। গুজবে কেউ যাবে কান দেবেন না। SIR নাম শুনে আমি যেন আর না যা শুনি কেউ মারা গেছে, আমার বড় কষ্ট হচ্ছে, এটা কি হচ্ছে? অনেক জন শুনছি SIR নাম শুনে মারা যাচ্ছে। তাই আমি রাষ্ট্রপতি শিল্পী ছুটে এসেছি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে সুদূর পূর্ব বর্ধমান থেকে এই সমুদ্র সৈকতে দীঘাতে মানুষকে, প্রচুর মানুষ, বিভিন্ন জেলার মানুষ আপনারা আছেন, আপনাদেরকে বোঝাচ্ছি SIR টা কি। সুতরাং আপনারা আমার কথা শুনবেন, প্রত্যেকে আমাকে আশীর্বাদ করবেন যেন SIR থেকে কোনো বৈধ ভোটারের নাম বাদ না যায়। আমার নাম ডক্টর স্বপন দত্ত বাবু।
একটা গান গান।
হ্যাঁ, SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না, অযথা কেউ ভয় করো না, আতঙ্কিত হইও না। বৈধ ভোটার, বৈধ ভোটার কার্ড থাকলে, বৈধ ভোটার হলে একজনও ভোটার বাদ যাবে না। SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না, অযথা কেউ ভয় করো না, আতঙ্কিত হইও না। ভোটার কার্ড থাকলে, বৈধ ভোটার হলে একজনও ভোটার বাদ যাবে না। বৈধ ভোটার কার্ড থাকলে, বৈধ ভোটার হলে একজনও ভোটার বাদ যাবে না। SIR কথাটি হলো স্পেশাল ইন্টেনশন রিভিশন, ভোটার তালিকার এক বিশেষ নিবিড় সংশোধন। বাড়ি বাড়ি যাচ্ছে বিএলও, ফর্ম দিচ্ছে নিয়ে নিও, সঠিকভাবে ফর্ম ফিল আপ করে বিএলওকে জমা দিতে ভুলো না।
SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না, অযথা কেউ ভয় করো না, আতঙ্কিত হইও না। SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না। যাদের দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নেই। যাদের দু হাজার পঁচিশ ও দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাদের কোনো চিন্তা নেই গো, চিন্তা নেই। যাদের দু হাজার দুই সালে নাম নেই, যাদের জন্ম উনিশশো সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে, আর যাদের জন্ম দু হাজার সালের পরে, তাদেরও কোনো ভয় নেই। যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের বাবা মায়ের নাম থাকে, SIR নিয়ে কেউ চিন্তা করো না।
যারে লে গাইছে না হতে
গুজবে কান দিও না, অযথা কেউ ভয় করো না, আতঙ্কিত হইও না।
পেরো না।
বৈধ ভোটার কার্ড থাকলে, বৈধ ভোটার হলে একজনও ভোটার বাদ যাবে না। নিজের কাছে রাখুন দু হাজার দুই সালের ভোটার লিস্টের নামের তালিকা, ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম তারিখ, দলিল পর্চা, দু কপি পাসপোর্ট ছবি রাখুন গো। মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক কলেজের সার্টিফিকেট থাকলে সঙ্গে রাখতে ভুলো না। আর গৃহবধূরা, তোমাদের বাপের বাড়ির পিতা মাতার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থাকলে তুমি আজন্মা ভারতীয়, অযথা ভয় করো না, আতঙ্কিত হইও না। SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না। বৈধ ভোটার কার্ড থাকলে তোমাকে কেউ বাদ দিতে পারবে না। SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না।
দিও না।
SIR হচ্ছে শুনে গুজবে কান দিও না।
হচ্ছে হলে।